এই ভিডিওতে মেন ক্যারেক্টার মোহাম্মদ সাজ্জাদ হোসেন, 2 নম্বর ক্যারেক্টার মোহাম্মদ তানভীর হোসেন, 3 নম্বর ক্যারেক্টার মোহাম্মদ হানজালা, 4 নম্বর ক্যারেক্টার মোহাম্মদ আব্দুল্লাহ হোসেন। ভিডিওতে আমাদের ফুল টিম।
বন্ধু, আয় গোসল করি গিয়া।
গোসল তো করবো, আগে সাবান কিনা লাগবে না?
হ্যাঁ, আমার এই এলাকাত না দুনিয়ার কইরা আলু একেবারে মাইনষে গুড়ি দাঁড়াইলে শরীরে একটা গন্ধ করে। আই বন্ধু, আগে সাবানটা কিনা নিয়ে আয়।
সাবানটা কিনবো।
চল, আগে সাবানটা কিনা লাগবে।
দোকানদার ভাই, দোকানদার ভাই, লাইফবয় সাবান আছে? আছে। তেল একটা। এই নিন সাবান।
বন্ধু, টেহাটা আমি দেই।
দে।
বন্ধু, 6 মাস ধরে তো গোসল করতেই না, কেউ তো দেখে না।
আই পোলাপানটা কেনি। ওই আব্দুল্লাহ, ওই আব্দুল্লাহ। কি হয়েছে ক? আই ওই মিছিল করি। চল। গেলাম 6 মাস ধরে কেউ গোসল করে না। চল আমরা এই গোসল সবাই কইরা। হয় ওই।
এই শীতে বউ চাই, বউ ছাড়া গতি নাই। এই
আমি রিপোর্টার আব্দুল্লাহ, শীতকাল পড়া পরে 6 মাস ধরে কেউ গোসল করে না। ঠান্ডা পানি ছেলে দুটা মহান ব্যক্তি নদীতে গোসল করা অবস্থায় কি পরিষ্কার দেওয়া উচিত?
হ্যাঁ, দেওয়া উচিত, আমাদের দেওয়া উচিত, আমাদের দেওয়া হবে।
দর্শক, নদীতে গোসল করে চলে এসেছে। এই বন্ধু, আমরা দুজন লাফ দেই।
বন্ধু, একটু দে।
নে।
হ্যাঁ, কি মজা। ও, কি শীত।
ঠান্ডা ঠান্ডা লাগে রে আমার, ঠান্ডা ঠান্ডা লাগে। আরে শীতের মৌসুম আইলে আমার বিয়ার ইচ্ছা জাগে। আরে জ্বালারে জ্বালা, আগুন জ্বালা, শীত লাগে মোর গায়ে। ওরে লেপ কম্বলেও শীত কাটে না, কি করি উপায়? আরে দাদা নানা চাও গো একটু আমার দিকে চাও। একখান বিয়া করাই দাও আমারে, বিয়া করাই দাও, নানা বিয়া করাই দাও, দাদা বিয়া করাই দাও।
আমার তো বউ লাগে এই শীতে একখান, মনের কথা খুইলা বলি তোমায় দাদা জান। ওরে আমার তো বউ লাগে এই শীতে একখান, মনের কথা খুইলা বলি তোমায় দাদা জান। পাশের বাড়ির আবুল মিয়া নতুন বউ আনছে, ওরে পাশের বাড়ির আবুল মিয়া নতুন বউ আনছে। শীত আইয়া গেছে মামা, শীত আইয়া গেছে।